ডিমের জন্য হাঁস পালন করছি, তাই পর্যাপ্ত পরিমাণে ডিম পাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে কষ্টও করছি। এখন দেখতে পাচ্ছেন রাত হয়ে গেছে, অথচ এই রাত্রে ঠান্ডার সময়ে আমাদেরকে কিন্তু এখন খাদ্য তৈরি করতে হচ্ছে, কারণ বিকেলে খাদ্য শেষ হয়ে গিয়েছিল আর খাদ্যটা বাড়িতে নিয়ে আসতে আসতে রাত হয়ে গেছে। কিছুই করার নেই, হাঁসের এক বেলার খাবার যদি শর্ট হয়ে যায় হাঁস কিন্তু প্রায় এক সপ্তাহ আমাদের ঠকিয়ে দিবে। তাই বাধ্য হয়ে এই ঠান্ডার মাঝেও খাবার তৈরি করছি। তো আমি আজকে মাত্র দুইশো কেজি খাবার তৈরি করব। দুইশো কেজি খাবার তৈরিতে কি কি উপাদান দিব, কি পরিমাণ দিব আপনাদেরকে বলার ট্রাই করব। আসলে আমি কি পরিমাণ দিব এবং কি কি উপাদান দিব এটা ডিপেন্ড করবে আমার হাঁসের বয়স, আমার হাঁসের ওয়েট এবং আমার খামার ব্যবস্থাপনার উপর। অনেকেই আসলে মনে করেন যে আপনি একটা লিস্ট অনুযায়ী সব সময় কিংবা সারা বছর খাবারটা মেনটেন করবেন, এটা কিন্তু কখনোই ঠিক না। কারণ আপনার হাঁসের ওয়েট, আপনার হাঁসের বয়স কিংবা আপনার খামার ব্যবস্থাপনার উপর ডিপেন্ড করে আপনাকে কিন্তু কয়েকবার খাদ্যের লিস্টটা চেঞ্জ করতে হতে পারে। কারণ কিছু সময় আছে হাঁসের গ্রোথ অনেক বেশি থাকে, তো ওই সময়ে কিছু মেডিসিন কমা কিংবা বাড়ানোর দরকার হতে পারে। কিছু সময় আছে হাঁসের গ্রোথ লস হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কিছু মেডিসিন বাড়া কিংবা কমার দরকার হতে পারে। তো যাই হোক, আমার হাঁসের গ্রোথ অনুযায়ী, আমার হাঁসের সার্বিক পরিস্থিতির উপর বেস করে আমি একটা খাদ্য তৈরি করছি। তো কি কি উপাদান দিচ্ছি একটু সংক্ষেপে দেখে নিই। এখানে বস্তাতে দেখতে পাচ্ছেন ভুট্টা ভাঙা, এখানে আছে ব্রান, তারপরে এখানে আছে লাইমস্টোন পাথর, যেটা সাদা সেটা হচ্ছে লাইমস্টোন পাথর। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রোটিন। ছোট ছোট পলির মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে D C B plus, L, toxin, methionine, enzyme, salmonella ইত্যাদি। এই মেডিসিনগুলো এই মেডিসিনগুলো কোনটা কত পরিমাণ দিয়েছি এটা আসলে আমার, আমি বললাম যে আমার খামার ব্যবস্থাপনা কিংবা আমার হাঁসের গ্রোথ বয়সের ওপর ডিপেন্ড করে আমি দিচ্ছি। তো আমি যে পরিমাণটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো, অনেকেই হয়তোবা এই পরিমাণটাই মেনটেন করবেন না, আপনাদের হাঁসের গ্রোথের উপর বেস করে আপনাকে হয়তোবা খাদ্য লিস্টে একটু পরিবর্তন করতে হতে পারে। আবার অনেকেই কিন্তু একটা সমস্যায় ভোগেন যে এই মেডিসিনগুলো আপনাদের এলাকায় অ্যাভেলেবেল নাই, তাই আপনারা কিন্তু খাদ্যটা তৈরি করতে পারছেন না। তো তাদের জন্য আমরা কিন্তু একটা সুবর্ণ সুযোগ দিয়েছি। আপনারা যারা আমাদের পরিবারের সদস্য, যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো ফলো করেন, সেই অনুযায়ী কাজ করেন, তো তাদের জন্য আমরা একটা সুযোগ দিয়েছি যে আপনারা যদি এই মেডিসিনগুলো না পান, যেমন এখানে দেখতে পাচ্ছেন এনজাইম, টক্সিন, ডিসিবি, এল ইত্যাদি এই ধরনের মেডিসিনগুলো আপনাদের এলাকায় যদি না পাওয়া যায়, তাহলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনায়াসে আমাদের সঙ্গে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে এই মেডিসিনগুলো সংগ্রহ করতে পারেন। এবং এখানে যে বড় বড় উপাদানগুলো যেমন হচ্ছে ভুট্টা ভাঙ্গা, গম ভাঙ্গা কিংবা ধানের কুড়া, এই যে ব্রান, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। এগুলো যদি আপনারা সংগ্রহ করতে পারেন, আর এই মেডিসিনগুলো, ছোটো ছোটো মেডিসিনগুলো আপনার আমাদের কাছ থেকে কিন্তু অনায়াসে আপনারা কুরিয়ার মাধ্যমে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন এবং আপনি সস্তায় কিংবা হচ্ছে নিজে হাতে তৈরি করে এই খাবারটা দিতে পারেন। এবং এই খাবারের মান আসলে কতটা ভালো হবে কিংবা এই খাবারের মান কতটা উন্নত হবে সেটা আপনি নিজেই বুঝবেন, কারণ আপনার নিজের হাতে এই মেডিসিনগুলা এখানে একের পর এক আপনি মিশাবেন, একের পর এক দিবেন এবং আপনার হাঁসের উপর বেস করে আপনি কিছু মেডিসিন এখানে কমাতে পারেন, কিছু মেডিসিন বাড়াতে পারেন এবং ডিমের প্রোডাকশন যখন কম হবে ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য কিছু মেডিসিন বেশি দিতে পারেন, ডিমের প্রোডাকশন যখন ভালো থাকবে তখন কিছু মেডিসিনের সমন্বয় বজায় রেখে আপনি খাদ্যটা তৈরি করতে পারেন। আর আমরা যারা কোম্পানি থেকে যে যে কোনো ধরনের ফিড ব্যবহার করি, আমরা কিন্তু জানি না যে সেই কোম্পানির এই ফিডে কি কি দিচ্ছে কিংবা কি উপাদান কতটুকু দিচ্ছে কিংবা কোন হাঁসের উপর বেস করে তারা খাদ্য তৈরি করছে। তো আমাদের খামার ব্যবস্থাপনা, আমাদের হাঁসের গ্রোথ, আমাদের হাঁসের বয়স, এগুলোর উপর ডিপেন্ড করে আমরা যদি নিজেই এই মেডিসিনগুলো সংগ্রহ করে খাবারটা তৈরি করতে পারি তাহলে তো অবশ্যই ভালো হয়, আর কম খরচে যদি এটা আমরা তৈরি করতে পারি। তো এই খাবারটা তৈরিতে কত টাকা খরচ আমার পড়লো সেটা আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে আমি কিছু মেডিসিনের একটু সাময়িক ধারণা আপনাদেরকে দিচ্ছি। এখানে আমি ইউজ করব ভুট্টা ভাঙ্গা আশি কেজি ইউজ করব আমি, গমের খুদ, গমের খুদ কিন্তু অনেকেই চেনেন না, অনেকেই গম ভাঙ্গা ব্যবহার করে থাকেন, সরি গমের হচ্ছে গমের যে ভুসি সেটা ব্যবহার করেন, অনেকে আবার আস্ত গম ব্যবহার করেন। এখানে দেখতে পাচ্ছেন যে গমের খুদ, গমের খুদে কিন্তু কিছু পরিমাণ সরিষার দানা দেখতে পাচ্ছি এবং কিছু গাছের দানা দেখতে পাচ্ছি, কিছু গাছের বীজ দেখতে পাচ্ছি। তো এই গমের খুদটা আমরা ব্যবহার করি হাঁসের খাদ্য হিসেবে। তো গমের খুদ আমরা প্রতি একশো কেজিতে ষোলো কেজি করে দিই। তো এখানে যেহেতু দুইশো কেজি আমি খাদ্য তৈরি করব, তাই গমের খুদ আমি বত্রিশ কেজি দিব। এখানে কিছু ধানের কুড়া দিব, কিছু ব্রান দিব, আমি হচ্ছে পরিমাণ মতো প্রোটিন দিব। প্রোটিন আমি এখানে দশ কেজি ব্যবহার করব। আমি সয়াবিন খৈল দিব, সয়াবিন খৈল আমি চব্বিশ কেজি ব্যবহার করব, অর্থাৎ আমি একশো কেজি প্রতি একশো কেজির জন্য বারো কেজি করে ব্যবহার করব। তারপরে এই বস্তাতে দেখতে পাচ্ছেন লাইমস্টোন পাথর, তো এই লাইমস্টোন পাথর আমি আট কেজি করে ব্যবহার করবো। তো আপনাদেরও যে আট কেজি করে ব্যবহার করতে হবে কিংবা আমি যে পরিমাণটা দিয়েছি সেই পরিমাণ আপনারা মেনটেন করবেন এরকম না, কিছু পরিমাণ কম কিংবা বেশি হতে পারে। তো আপনাদের জন্য আরও একটা আমি সুযোগ দিয়েছি কিংবা আরও একটা সুখবর আছে, সেটা হচ্ছে আপনারা যারা আমার নিজ হাতে তৈরিকৃত খাবার নিতে চান কিংবা আমি যে ফর্মুলাতে খাবার তৈরি করছি সেই ফর্মুলাটা আপনারা আপনাদের এলাকা থেকে এই মেডিসিনগুলো সংগ্রহ করে খাবার তৈরি করছেন, তারা ইচ্ছা করলেই কিন্তু প্রতি পনেরো দিন পর পর আপনার হাঁস খামারের উপর বেস করে আমার কাছ থেকে একটা খাদ্যের চার্ট তৈরি করে নিতে পারেন। অবশ্যই আমি হেল্প করব আপনাদেরকে। এবং আপনারা যারা যে কোনো মেডিসিন আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে খাদ্য তৈরি করতে চান, খাদ্য কিভাবে তৈরি করবেন এবং আপনার হাঁসের গ্রোথ বয়স অনুযায়ী কিভাবে খাদ্য তৈরি করলে ভালো পার্সেন্টেজে ডিম আসবে সেটাও আমি অবশ্যই আপনাদেরকে বলে দিব। তো এখানে আমি ডিসিবি প্লাস ব্যবহার করব এক কেজির মতো, অর্থাৎ এক হাজার গ্রাম। তারপর এখানে মিথুনিন পাঁচশত গ্রাম ব্যবহার করব, এল ব্যবহার করব পাঁচশত গ্রাম, লাইসিন দুইশত গ্রাম, টক্সিন ব্যবহার করব পাঁচশত গ্রাম, সালমোনিয়া ব্যবহার করব আমি দুইশত গ্রাম, ধানের কুড়া এবং ব্রান মিলিয়ে আমি এখানে ব্যবহার করব হচ্ছে ষোলো কেজি, লবণ আটশত গ্রাম। আর এখানে এক ফর্মুলা দিব এক থেকে দেড়শো গ্রাম, ইসেল পাউডার দেব এক থেকে দেড়শো গ্রাম এবং কালো জিরা আমি আড়াইশো গ্রাম ব্যবহার করব। তো মোটামুটি এই মেডিসিনগুলো আমি সঠিকভাবে মেনটেন করে আজকে রাত্রের মধ্যে একটা খাদ্য তৈরি করবো এবং এই তৈরিকৃত খাদ্যটাই কিন্তু রাত্রে আবার হাঁসের খামারে গিয়ে দিতে হবে, কারণ রাত্রের খাবারটা হাঁস কিন্তু মিস করে যদি যায় সেক্ষেত্রে কিন্তু হাঁসের ডিম কম হবে কিংবা এটাই হাঁসের একটা ঘাটতি চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মোর এগ, আমরা আপাতত মোর এগটা ব্যবহার করছি। এখানে আরও কিছু ভিটামিন প্রেমিক্স আছে, আমরা সেগুলো ব্যবহার করছি। অনেকে আছে নতুন খামারি, হাঁস নিয়ে আসছেন কিন্তু ডিমটা কিভাবে তুলতে হবে কিংবা ডিম পাড়া হাঁসের জন্য কি খাবার দিতে হবে আপনারা জানেন না। অনেকেই রেডিফিড ব্যবহার করছেন, রেডিফিডের সঙ্গে অনেক খাবার ব্যবহার করছেন, আবার অনেকেই রেডিফিড ব্যবহার করেও সফলতা পাচ্ছেন না, কারণ রেডিফিডের দাম অনেক বেশি, তাই তুলনামূলক একটু কম দিচ্ছেন। তো আপনারা যদি এই খাবারটা সংগ্রহ করতে পারেন কিংবা এই খাবারের মেডিসিনগুলো আপনাদের এলাকায় সংগ্রহ করতে পারেন এবং যে কোনো মেডিসিন যদি আপনাদের এলাকায় অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের সঙ্গে অনায়াসে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই একটা মেডিসিনও যদি আপনার এখানে সংকট থাকে আমরা একটা মেডিসিনে কিন্তু কুরিয়ার মাধ্যমে আপনার কাছে পৌঁছে দেবো এবং আপনি খুব ইজিলি এই খাবারটা তৈরি করে নিজ হাতে খাবারটা তৈরি করে হাঁসকে খাওয়াতে পারবেন। তো সবগুলো মেডিসিন মিশ্রিত করে আমি যখন একটা ফিড তৈরি করব সেই ফিটের প্রতি কেজি মূল্য আসবে, আমাদের এই আজকের ফিটের মূল্য আসবে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা। তো আমি একটু পরিশ্রম করে একটা নির্দিষ্ট পরিমাপ মেনটেন করে এবং সকল মেডিসিন একত্রে করে নিজ হাতে যদি প্রতি কেজি খাদ্যে আট থেকে দশ টাকা সেভ করতে পারি এবং সেই খাদ্য হাঁসের খামারে সঠিক পরিমাণে মেনটেন করে যদি ভালো ফলাফল আমি পেতে পারি, তাহলে কেন আমি এই পরিশ্রমটা করব না? অবশ্যই পরিশ্রম করতে হবে এবং এই পরিশ্রমের মাধ্যমে হাঁস খামার থেকে সফলতা আনতে হবে। তো প্রতি কেজি খাদ্যে যদি আমি পাঁচ টাকা করেও সেভ করতে পারি এবং সেই খাদ্যের মান যদি তুলনামূলক ভালো হয় এবং ডিমের পার্সেন্টেজ যদি সবসময় ধরে রাখা যায়, হ্যাঁ ডিমের পার্সেন্টেজ ধরে রাখার জন্য অবশ্যই আপনাকে নিয়মিত খাদ্যের চার্ট পরিবর্তন করতে হবে, হাঁসের গ্রোথের ওপর নজর দিতে হবে, কখন গ্রোথ কমছে, কখন গ্রোথ বাড়ছে, কখন হাঁসের চর্বি ধরে যাচ্ছে, তো এই ব্যাপারগুলো খেয়াল করতে হবে এবং এই ব্যাপারগুলো আপনি যেন সঠিকভাবে মেনটেন করতে পারেন এজন্য অবশ্যই আমরা সবসময় আপনাদের সঙ্গে আছি এবং স্ক্রিনে আমরা কিন্তু আপনাদের একটা নাম্বার দিয়ে রেখেছি, যে কোনো তথ্য কিংবা পরামর্শের জন্য আপনারা অনায়াসে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বেশি আর কথা বলবো না, অনেক কথা বলে ফেললাম, কারণ আপনাদেরকে আসলে বোঝাতে গিয়ে হয়তোবা অনেক কথা বলতে হয়। অনেকেই মনে করেন যে এত কথা বলছেন কেন। তো আমি আসলে আপনাদেরকে বোঝাতে চাই, আপনাদেরকে একটা বিষয় সম্পর্কে আমি সঠিক ধারণা দিতে চাই, আর এই ধারণা দিতে গিয়ে হয়তোবা অনেক কথা বলতে হয় এবং আমি কথার স্পিড কিন্তু অনেক বাড়িয়ে দেই, তারপরেও ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যায়। আমার প্রথম টার্গেট হচ্ছে আপনাদেরকে বোঝানো, তো বুঝাতে গিয়ে যদি একটু ভিডিওটা দীর্ঘ হয়ে যায় আপনারা অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। তো এতক্ষণ ধরে আমাদের যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এই ভিডিও সম্পর্কে যে কোনো মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন এবং আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই জানাতে পারেন এবং এই হাঁসের খাদ্য নিয়ে যদি আপনাদের কোনো তথ্য কিংবা পরামর্শ দিয়ে আমরা সাহায্য করতে পারি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।